নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 5th semester Bangla honours DSE-B1 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। যারা 2024 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 5th semester পরীক্ষা দিচ্ছ তাদের জন্য DSE-B1 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি। এই পেপারে রয়েছে শিশু ও কিশোর সাহিত্য। এই পেপারে আমি একটা এর আগে সাজেশান দিয়েছি পার্ট 1, সেই সাজেশানটা ফলো করবে। সেই সাজেশানটা যারা নিয়েছো তারা স্টার মেরে নেবে, আর যারা নতুন আমি কোশ্চেনগুলো বলবো, তারপরে স্টার মেরে দেবো, কমিয়ে দেবো, মোস্ট ইম্পর্ট্যান্ট কোনগুলো সেগুলো বলে দেবো, সেগুলো তোমরা স্টার মেরে নেবে। সবাইকে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই ফলো করবে, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। বাংলা একটা প্রবাদ রয়েছে যে শেষ ভালো যার সব ভালো তার। আমি মনে করি এই পরীক্ষাটাও সবথেকে ভালো পরীক্ষা হবে। মূল যে হার্ডেলটা ছিল অর্থাৎ ডিএসই এ সিরিজটা A1 এবং A2, সেটা তোমরা পেরিয়ে এসেছো। এবং বিশেষ করে যাদের ডিএসই A1 ছিল তাদের পরীক্ষা সবথেকে ভালো হয়েছে। কোশ্চেন যা এসেছে আমি মনে করি তোমাদের প্রচুর মার্কস ওখান থেকে পাওয়া উচিত। শর্ট কোশ্চেন এবং 10 5 সমস্ত কোশ্চেন তোমাদের সব কিছুই কমন এসেছে, সব কিছুই তোমরা কমন পেয়েছো। আর এই পেপারটা এতটাই সহজ, এখান থেকে আর কঠিন করার কোনো জায়গা নেই। এই পেপারটা প্রত্যেকেরই মুখস্থ, সব থেকে ভালো পেপার, ইজি পেপার হচ্ছে এটা, এবং মজাদার। কারণ দেখো সিলেবাসটাই তো শিশু ও কিশোর সাহিত্য, তাই শিশু ও কিশোর সাহিত্যের যে পেপারটা রয়েছে তোমাদের প্রত্যেকেরই পেপারটা মুখস্থ, কারণ এটা খুব ইজি একটা পেপার। ছেলে ভোলানো গল্প, ছড়া এগুলো রয়েছে, গোয়েন্দা এগুলো সব রয়েছে। সবার কাছে এই পেপারটা ইন্টারেস্টিং। অবশ্যই আমি মনে করি তোমাদের পরীক্ষা সবথেকে ভালো হবে এই পরীক্ষাটা, আর সবাই খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবে। আর এই পেপারের যে টেক্সটগুলো রয়েছে টেক্সটগুলো খুব ভালো করে পড়বে, কারণ টেক্সট কিন্তু তোমাদের টার্নিং পয়েন্ট। টেক্সট যদি ভালো পড়া থাকে তাহলে তোমরা 5 এবং 1 সবথেকে ভালো লিখতে পারবে। 5-এ কিন্তু অনেক জটিল প্রশ্ন হয়, কারণ ওখানে লাইন তুলে দেবে কবিতা এবং উপন্যাসগুলো থেকে, তাই টেক্সট খুব ভালো করে পড়বে। এবং শর্ট কোশ্চেনও কিন্তু তোমাদের 15-র 15টা নিতেই হবে, এবং 15-র 15টা তোমরা পারবেও। একবার কি দুবার করে, এটা একটু ছুটিও রয়েছে, একবার করে অন্তত টেক্সটটা রিডিং দিয়ে নাও প্রত্যেকেই। কবিতাগুলো খুব ভালো করে পড়ে নাও মনোযোগ দিয়ে। কবিতাগুলো যদি পড়া থাকে ওখান থেকে 10, 5, 1 সবগুলো তোমরা লিখতে পারবে, সমস্ত 10, 5, 1 সব কিছু লিখতে পারবে, কারণ কবিতার বিষয়বস্তুটা লিখলেই হয়ে যাবে। আর বাকি থাকে সমালোচনামূলক প্রশ্নগুলো। তাই টেক্সট খুব ভালো করে পড়ে নিও। আর ভালো করে যদি টেক্সটটা পড়া থাকে তাহলে কিন্তু তোমাদের একের ক্ষেত্রে খুব সুবিধা হবে। তাই অবশ্যই টেক্সট খুব ভালো করে পড়বে।
আমি কোশ্চেনগুলো বলছি, তোমরা লিখে নাও বা স্টার মেরে নেবে, দাগ দিয়ে নেবে, মনোযোগ দিয়ে শুনবে। এই পেপারে আমি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো সব দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও দেখে নেবে। আর এই পেপারের যে পার্ট 1 সাজেশানটা সেটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেটাও দেখে নেবে। আর যারা পরবর্তী সেমিস্টার থেকে অনলাইন ক্লাস করতে চাও, ইচ্ছুক যোগাযোগ করবে, সমস্ত ক্লাস নোটস সব কিছু পেয়ে যাবে। তাহলে DSE-B-1 থেকে কোশ্চেনগুলো তোমরা লিখে নাও। এই পেপারে রয়েছে শিশু ও কিশোর সাহিত্য। প্রথমে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল। ক্ষীরের পুতুল থেকে লিখবে, ক্ষীরের পুতুল গ্রন্থখানি আক্ষরিক অর্থে অবন ঠাকুরের রূপকথার মোড়কে লেখা ছবি আলোচনা করো, অথবা ক্ষীরের পুতুল গ্রন্থখানি রূপকথাধর্মী সাহিত্য হিসাবে কতটা উজ্জ্বল তা আলোচনা করো। পরের প্রশ্ন, ক্ষীরের পুতুল গ্রন্থে অবনীন্দ্রনাথ ঠাকুর যে সমাজচিত্র অঙ্কন করেছেন তার পরিচয় দাও। পরের প্রশ্ন লিখে নাও, শিশু সাহিত্য হিসাবে ক্ষীরের পুতুল গ্রন্থখানি কতটা উজ্জ্বল ও সার্থক তা আলোচনা করো। পরের প্রশ্ন, ক্ষীরের পুতুল কাহিনীতে ছড়া ও লোককথার উপাদানকে পুনর্নির্মাণ করেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর, আলোচনা করো। এই কটা কোশ্চেন তোমাদের। এখান থেকে 5 নম্বর জন্য লিখে নাও, সুয়োরানী রাজাকে বিদেশ থেকে কি কি আনতে বলেছিলেন, অথবা রাজা বিদেশ থেকে কি কি নিয়ে এসেছিলেন। রাজা বিদেশ থেকে কি কি নিয়ে এসেছিলেন এই কোশ্চেনটা যদি পড়ে তাহলে কিন্তু সমস্ত কিছু লিখতে হবে, অর্থাৎ সুয়োরানীর জন্য কী কী এনেছিলেন আর দুরানির জন্য কী কী এনেছিলেন। আর যদি পড়ে সুরানি কী কী আনতে বলেছিলেন তাহলে শুধুমাত্র সুরানি যেগুলো আনতে বলেছিলেন সেগুলো। আর একটা লিখে নাও, ষষ্ঠী ঠাকুরের চরিত্র অথবা ষষ্ঠী ঠাকুরের উদরপূর্তির ঘটনাটা ব্যাখ্যা করো, বা রাজা চরিত্র, দুরানি চরিত্র বা দুরানির দুঃখের কারণ কি, এবং বাঁদরের চরিত্র অথবা বাঁদরের বুদ্ধিমত্তার পরিচয় দাও। এই কোশ্চেনটা পাঁচের জন্য তোমরা এইগুলো করবে। টেক্সট যদি পড়া থাকে আর কিচ্ছু করতে হবে না, আলাদা করে নোটস কিছু মুখস্থ করতে হবে না, তাহলে তোমরা নিজেরাই লিখতে পারবে। এখান থেকে স্টার মেরে নাও তোমরা, ক্ষীরের পুতুল আক্ষরিক অর্থে অবন ঠাকুরের রূপকথার মোড়কে লেখা ছবি আলোচনা করো, এটা বেশি বেশি স্টার মারো। আর সমাজচিত্রটা বেশি বেশি স্টার মারো। শিশু সাহিত্য হিসাবে কতটা উজ্জ্বল সার্থক, এই তিনটে বেশি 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 স্টার মারো। সব থেকে ভালো করে করবে রূপকথার মোড়কে লেখা ছবি আর সমাজচিত্র, এই দুটো খুব খুব জেনুইনভাবে করো। কারণ আমার যেটা মনে হচ্ছে যে ঠাকুমার ঝুলি থেকে শিশু সাহিত্য হিসাবে কতটা উজ্জ্বল এই কোশ্চেনটা আসতে পারে। তাই আমি বলবো তোমরা ক্ষীরের পুতুল রূপকথার মোড়কে লেখা ছবি এটা খুব বেশি বেশি স্টার মারো, সব থেকে বেশি স্টার মারো। আর সমাজচিত্রের পরিচয় দাও, এটা খুব বেশি করে স্টার মারো। আর শিশু সাহিত্য হিসাবে কতটা উজ্জ্বল এটাও স্টার মারো।
এই তিনটে কোশ্চেন জেনুইনভাবে খুব ভালো করে সুপার করে করে নাও। সব থেকে ভালো করে করবে রূপকথার মোড়কে লেখা ছবি আর সমাজচিত্রের পরিচয় দাও, আর তারপরে শিশু সাহিত্য, এটাও ভালো করে করবে। আর 5 নাম্বারগুলো যেগুলো বললাম এগুলো একটু ভালো করে দেখে নিও। এবারে যাব ঠাকুমার ঝুলি। ঠাকুমার ঝুলি থেকে করবে শিশু সাহিত্য হিসাবে ঠাকুমার ঝুলি গ্রন্থখানি কতটা উজ্জ্বল সার্থক। সুখু আর দুঃখু গল্পে রূপকথার পাশাপাশি উঠে এসেছে সাধারণ মানুষের ছবি। এই কোশ্চেনটা যদি আসে, সুখু আর দুঃখু গল্পে রূপকথার পাশাপাশি উঠে এসেছে সাধারণ মানুষের ছবি, তাহলে কিন্তু ওখান থেকে রূপকথা ধর্মী গ্রন্থ কিনা আসবে না, দুটো সমমানের কোশ্চেন কিন্তু আসবে না। ওখানে যদি রূপকথাধর্মী গ্রন্থ কিনা তা আলোচনা করো যদি আসে, তাহলে এখান থেকে কিন্তু শিশু সাহিত্য হিসাবে কতটা উজ্জ্বল সার্থক সেটা আসবে। বা কিরণমালার বুদ্ধিমত্তার পরিচয় দাও, কিরণমালার সাহসিকতার পরিচয় দাও, আর ঠাকুমার ঝুলি গ্রন্থটির সমাজ ভাবনার পরিচয় দাও, এইটা করবে। আর হাস্যরস, এই কোশ্চেনটা। তাহলে ঠাকুমার ঝুলি থেকে বেশি বেশি স্টার মেরে নাও, শিশু সাহিত্য হিসাবে কতটা উজ্জ্বল এটা করবে। সুখু আর দুঃখু গল্পে রূপকথার পাশাপাশি উঠে এসেছে সাধারণ মানুষের ছবি, এটা বেশি বেশি স্টার মারো। আর কিরণমালা গল্পে কিরণমালার সাহসিকতা পরিচয় বা অতিপ্রাকৃত উপাদান কতটা ফুটে উঠেছে কিরণমালা গল্পে তার পরিচয় দাও। এই তিনটে খুব ভালো করে করবে, সবথেকে খুব ভালো করে করবে শিশু সাহিত্য হিসাবে কতটা উজ্জ্বল। যদি শিশু সাহিত্য হিসাবে কতটা উজ্জ্বল এখানে না আসে তাহলে ওখানে আসতে পারে। আমার যেটা মনে হচ্ছে ঠাকুমার ঝুলি থেকে শিশু সাহিত্য হিসাবে কতটা উজ্জ্বল এটা এখান থেকে আসতে পারে। এই কটা করো ঠাকুমার ঝুলি থেকে। এবারে যাব আবোল তাবোল, সুকুমার রায়ের আবোল তাবোল। আবোল তাবোল থেকে এবছর আমার যেটা মনে হচ্ছে যে কোনো সালের কোশ্চেনটাকে ফলো করবে না বা কোনো সাধারণ কোশ্চেন আসবে না। সার্ধ শতবর্ষে আবোল তাবোল, এই কোশ্চেনটা এবছর আসার সম্ভাবনা অনেকটা। সার্ধ শতবর্ষে আবোল তাবোল। এখান থেকে করবে যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব তাহাদের লইয়াই এই পুস্তকের কারবার। আবোল তাবোল গ্রন্থের পাঠ্য ছড়াগুলি অবলম্বনে বিষয়টি ব্যাখ্যা করো। এই একটা কোশ্চেন করলে তোমাদের পুরোটাই হয়ে যাবে। এখানে যে কবিতাগুলো রয়েছে তার বিষয়বস্তুগুলো লিখে দিলে হয়ে যাবে। কারণ দেখো এখানে বলেছে যে পাঠ্য ছড়াগুলি অবলম্বনে বিষয়টি ব্যাখ্যা করতে হবে, তাই সমস্ত ছড়াগুলো তোমাদের বিষয়বস্তু মুখস্থ রাখবে, সেইগুলো তোমরা এখানে লিখে দেবে। সব থেকে বেশি স্টার মারো এই কোশ্চেনটা। পরবর্তী কোশ্চেন, আবোল তাবোল গ্রন্থে সমকালীন সময় ও সমাজের ছবি কতটা ফুটে উঠেছে তা আলোচনা করো। আবোল তাবোল গ্রন্থে সমকালীন সময় ও সমাজের ছবি কতটা ফুটে উঠেছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, গ্রন্থ নাম কতখানি সার্থক হয়েছে তা আলোচনা করো। অর্থাৎ আবোল তাবোল গ্রন্থের নামকরণ বা আবোল তাবোল গ্রন্থটির গ্রন্থ নাম কতটা সার্থক হয়েছে তা আলোচনা করো। কবিতাগুলো বা ছড়াগুলো থেকে করবে খিচুড়িটা, নারদ নারদ, সৎপাত্র, গন্ধবিচার, আবোল তাবোলের প্রথম ও শেষ কবিতা, এইগুলো করবে। আর এখান থেকে আরও একটা কোশ্চেন যেটা প্রথমে বললাম, সার্ধ শতবর্ষে আবোল তাবোল আর প্রথম ও শেষ ছড়ার গুরুত্ব।
স্টার মেরে নেবে এখান থেকে বেশি বেশি। যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব, তাহাদের লইয়াই এই পুস্তকের কারবার। আবোল তাবোল গ্রন্থের পাঠ্য ছড়াগুলি অবলম্বনে বিষয়টি ব্যাখ্যা করো। সব থেকে বেশি প্রচুর প্রচুর স্টার মারো। সার্ধশতবর্ষে আবোল তাবোল, এটা মনে হচ্ছে এবছর আসার সম্ভাবনা রয়েছে। আর এর নামকরণ, আবোল তাবোল গ্রন্থের নামকরণ বা গ্রন্থনাম কতখানি সার্থক তা আলোচনা করো। এই কটা কোশ্চেন খুব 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 ভালো করে করো, সুপার করে করে নাও। ছড়াগুলো থেকে করবে খিচুড়ি, নারদ নারদ, এই দুটো কোশ্চেন খুব ভালো করে করবে। খিচুড়ি আর নারদ নারদ বিষয়বস্তুটা। সৎপাত্র গন্ধবিচার টেক্সটগুলো যদি পড়ো তাহলে তোমাদের হয়ে যাবে। আর প্রথম ও শেষ ছড়া, অর্থাৎ আবোল তাবোল গ্রন্থের প্রথম ও শেষ ছড়াটা, এই কোশ্চেনটাও করবে। এবার যাব অন্নদাশঙ্কর রায়ের ছড়া সমগ্র। অন্নদাশঙ্কর রায়ের ছড়া সমগ্র থেকে করবে পক্ষীরাজ কবিতাটি ছেলে ভোলানো ছড়া হিসাবে কতটা সার্থক, পক্ষীরাজ কবিতাটি ছেলে ভোলানো ছড়া হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। পরের প্রশ্ন, খুকু ও খোকা ছড়াটি সময়ের দলিল হিসাবে কতটা সার্থকতা লাভ করেছে তা আলোচনা করো। খুকু ও খোকা ছড়াটি সমকালীন সময়ের দলিল হিসাবে কতটা সার্থকতা লাভ করেছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, ছড়াকার রূপে অন্নদাশঙ্করের বিশিষ্টতার পরিচয় দাও। ছড়াকার রূপে অন্নদাশঙ্করের বিশিষ্টতার পরিচয় দাও। আর ছড়াগুলো থেকে তাহলে ঢাকাই ছড়া, সোনার হরিণ, এই কটা একটু ভালো করে করবে। পক্ষীরাজ, খুকু ও খোকা খুব ভালো করে করবে। পক্ষীরাজ, খুকু ও খোকা আর ঢাকাই ছড়া, এটা খুব খুব ভালো করে করবে। পক্ষীরাজ, খুকু ও খোকা, ঢাকাই ছড়া খুব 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 ভালো করে করবে, বেশি বেশি স্টার মেরে নাও। আর সোনার হরিণটা মোটামুটি করবে। আর কাটাকুটি খেলা এটা একটু দেখে রাখবে। এইবারে যাব বাদশাহী আংটি সত্যজিৎ রায় মডিউল 3। এখান থেকে করবে ফেলুদা চরিত্র, বনবিহারী বাবু চরিত্র, তোপসে চরিত্র, গণেশ গুহ। আর বাদশাহী আংটি উপন্যাসটি গোয়েন্দা কাহিনী হিসাবে কতটা সার্থকতা লাভ করেছে আর সার্থক হয়ে উঠেছে তা আলোচনা করো। এখান থেকে স্টার মেরে নাও। বাদশাহী আংটি উপন্যাসটি গোয়েন্দা কাহিনী হিসাবে কতটা সার্থক এবং ফেলুদা চরিত্র, প্রচুর পরিমাণে স্টার মারো, বেশি বেশি স্টার মারো, একদম জেনুইনভাবে এই দুটো একদম হাইলাইটস করো। কারণ তোমরা কিন্তু যে কোনো একটা সাইড করছো, যারা করবে একটা সাইড খুব ভালো করে করো, আর অন্যগুলো এক নম্বরের জন্য দেখে রাখো, টেক্সট পড়ে রাখো। আর আমি দিচ্ছি মাত্র 3টে 4টে করে কোশ্চেন, একটা করে মডিউল থেকে 3টে 4টে করে কোশ্চেন করা যায়। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এটা তো তোমাদের মনে থাকবেই, একবার পড়লে যে জীবনে পড়েনি সে যদি এই একদিন কি দুদিন পড়ে তাহলে সে কিন্তু লিখতে পারবে। ফেলুদা চরিত্র আর বাদশাহী আংটি উপন্যাসটি গোয়েন্দা কাহিনী হিসাবে কতটা সার্থকতা লাভ করেছে তা আলোচনা করো, বেশি বেশি প্রচুর পরিমাণে স্টার মারো। আর তপসে চরিত্র, তপসে চরিত্র এটা করবে। 5 নাম্বারের জন্য করবে বনবিহারী বাবু, গণেশ গুহ, ভুলভুলাইয়া, ধীরু কাকা, ডক্টর শ্রীবাস্তব, লখনৌ শহরের পরিচয় দাও, আর চিড়িয়াখানার পরিচয় দাও, বা চিড়িয়াখানায় কোন কোন জন্তু ছিল, বা শেষ দৃশ্যের ক্লাইম্যাক্স, অথবা ফেলুদা কীভাবে উদ্ধার পেলেন বা ফেলুদার বুদ্ধিমত্তার পরিচয় দাও। শেষ দৃশ্যে ফেলুদার যে বুদ্ধিমত্তার পরিচয়টা আমরা পাচ্ছি সেটা। আর এই উপন্যাসে, এই গোয়েন্দা উপন্যাসে সবথেকে অন্যতম ভূমিকা পালন করেছেন যিনি, এবং মনে করি যে প্রধান চরিত্র যিনি, এবং যার উপস্থিতি নেই, বাস্তবিক উপস্থিতি নেই, সশরীরে যার উপস্থিতি নেই, কিন্তু এই গ্রন্থের প্রধান চরিত্রের ভূমিকা পালন করেছেন, তিনি হলেন পিয়ারিলাল। এই পিয়ারিলাল চরিত্রটা করবে, পিয়ারিলাল চরিত্রটা পড়া উচিত। পিয়ারিলাল কিন্তু এই গোয়েন্দা উপন্যাসটার অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কারণ তিনিই সব, তার নাম প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখেছি এবং তার দেওয়া আংটিকে কেন্দ্র করে কিন্তু ঘটনা কাহিনী আবর্তিত হয়েছে। সুতরাং তিনি কিন্তু এই উপন্যাসের সশরীরে উপস্থিত না থেকেও তিনি এই উপন্যাসের প্রধান চরিত্রের ভূমিকা পালন করেছে। তাহলে বাদশাহী আংটি থেকে করছো ফেলুদাটা সুপার করে করবে, আর গোয়েন্দা কাহিনী হিসাবে কতটা সার্থক সুপার করে করবে, আর তোপসে চরিত্র। 5 নম্বরের জন্য বনবিহারী বাবু, ভুলভুলাইয়া, এগুলো খুব মজাদার। এইগুলো ভুলভুলাইয়া, গণেশ গুহ, ধীরু কাকা, ডক্টর শ্রীবাস্তব, লখনৌ শহরের পরিচয় দাও, বা ফেলুদার বুদ্ধিমত্তার পরিচয়, ফেলুদা কীভাবে উদ্ধার পেয়েছিলেন, শেষ দৃশ্যের ক্লাইম্যাক্সটা, বা চিড়িয়াখানার পরিচয়, বা চিড়িয়াখানায় কী কী জন্তু ছিল, এগুলো টেক্সট পড়ো, এর নোটস কিছু লাগবে না, টেক্সট পড়ে সেখান থেকে দাগ দিয়ে নাও, সেই কটা লিখে দিলে হয়ে যাবে। সবুজ দ্বীপের রাজা থেকে করবে, সুনীল গঙ্গোপাধ্যায়ের সবুজ দ্বীপের রাজা থেকে করবে কাকাবাবু চরিত্র। যদি কাকাবাবু চরিত্র আসে তাহলে কিন্তু ফেলুদা আসবে না, যদি কাকাবাবু চরিত্রটা আসে ফেলুদা আসবে না। কাকাবাবু চরিত্র, সবুজ দ্বীপের রাজার পরিচয় দাও, সবুজ দ্বীপের রাজা গ্রন্থের রাজার পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, কাল্পনিক অগ্নিবলয়ের যে পরিচয় সুনীল গঙ্গোপাধ্যায় দিয়েছেন সবুজ দ্বীপের রাজা উপন্যাসে তা আলোচনা করো। সন্তু চরিত্র, সবুজ দ্বীপের রাজা অবলম্বনে দ্বীপ ও রাজার সম্পর্কে যা জানো তা লেখো। এই কোশ্চেন কটা করো। আর এর সঙ্গে করবে নামকরণটা, সবুজ দ্বীপের রাজা গ্রন্থের নামকরণ, এই কোশ্চেন কটা। যারা বাদশাহী আংটি না করে সবুজ দ্বীপের রাজা করছো তাদের জন্য এই কোশ্চেন কটা। এখান থেকে স্টার মেরে নেবে বেশি বেশি করে কাকাবাবু চরিত্র আর সবুজ দ্বীপের রাজা অবলম্বনে দ্বীপ ও রাজার পরিচয়, নামকরণ আর সন্তু চরিত্র, এই কোশ্চেন কটা স্টার মেরে নেবে। সবুজ দ্বীপের রাজা অবলম্বনে দ্বীপ ও রাজা সম্পর্কে যা জানো লেখো। এইটা করলে কি হবে, যদি শুধুমাত্র রাজার পরিচয়টা আসে, রাজার চরিত্র সম্পর্কে জানতে চায়, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তাহলে এই একটা কোশ্চেন করলে তোমাদের দুটো অ্যান্সার হয়ে যাবে। এইগুলোই পড়াশোনা করো, সব কমন পেয়ে যাবে। পরীক্ষা খুব ভালো হবে আশা করছি, কারণ এই পেপার সব থেকে সহজ। এখান থেকে যত কঠিন কোশ্চেন হোক না কেন তোমরা কিন্তু পারবে লিখতে। আর আবোল তাবোলের সার্ধ শতবর্ষ এই নোটসটা আমি আপলোড করে দিয়েছি, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবে। আর যারা পরবর্তী সেমিস্টারে অনলাইন ক্লাস করতে চাও, ইচ্ছুক, যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে। তাহলে তোমরা B1 থেকে যেগুলো একদম সুপার ফাস্ট করে করবে, আগে মুখস্থ করবে, সেগুলো কি কি দেখো। যারা সবুজ দ্বীপের রাজা করছো, এখান থেকে কাকাবাবু, সন্তু, নামকরণ, দ্বীপ ও রাজার পরিচয়, এই কটা। যারা বাদশাহী আংটি থেকে করবে তারা ফেলুদা, গোয়েন্দা কাহিনী হিসেবে কতটা সার্থক, আর তোপসে, এই তিনটে। আর টেক্সট কিন্তু পড়ছো। আর আবোল তাবোল থেকে যারা করবে তারা মোটামুটি করবে যাহা আজগুবি যাহা উদ্ভট, এই কোশ্চেনটা, আর গ্রন্থ নাম কতখানি সার্থক, আর সার্ধ শতবর্ষে আবোল তাবোল, আর প্রথম ও শেষ ছড়া, এই তিনটে চারটে কোশ্চেন খুব ভালো করে আগে করে নাও। আর কবিতাগুলো টেক্সটগুলো তো পড়ছো, এগুলো বিষয়বস্তুটা একবার করে দেখে নাও। ঠাকুমার ঝুলি যারা করছো, ঠাকুমার ঝুলি শিশু সাহিত্য হিসেবে কতটা উজ্জ্বল সার্থক, এটা খুব ভালো করে করো। সুকু আর দুখু, কিরণমালা, এই তিনটে। আর ক্ষীরের পুতুল থেকে করছো, ক্ষীরের পুতুল থেকে করবে রূপকথাধর্মী গ্রন্থ কিনা তা আলোচনা করো, অর্থাৎ এটা রূপকথাধর্মী কিনা এটা করবে খুব ভালো করে, শিশু সাহিত্য হিসেবে কতটা উজ্জ্বল এটা খুব ভালো করে করবে। আর সমাজচিত্র, এই তিনটে কোশ্চেন খুব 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 ভালো করে করো, একদম সুপার করে করে নাও, আর কিছু করতে হবে না। এইগুলো পড়ো, এইগুলো থেকে কমন পেয়ে যাবে, চিন্তা করতে হবে না। আর ছুটি রয়েছে তোমাদের যেহেতু, তাহলে তোমরা টেক্সটটা অবশ্যই একবার পড়ে নেবে। কবিতাগুলো কিন্তু লাইন তুলে হবে, 5 নম্বরের লাইন তুলে হবে, সুতরাং টেক্সট খুব ভালো করে একবার দেখে নাও, বিষয়বস্তুটা তোমাদের মুখস্থ হয়ে যাবে। আর এটা একবার পড়লে এখন 100 বছর মনে থাকবে তোমাদের টেক্সটগুলো, তাই অবশ্যই টেক্সট পড়বে। আর সবার পরীক্ষা খুব ভালো হবে, তোমাদের ভালো রেজাল্ট হবে, তোমাদের সবারই জয় হবে।